Hey guys, welcome back my new video. আপনিও যদি গুগল Gemini থেকে ফটো এডিট করার পর সেই ফটোটা ডিলিট করতে চাইছেন, কিন্তু সেই অপশানটা আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কীভাবে ডিলিট করতে হয় Gemini থেকে ফটোটা।
প্রথমে তোমরা প্লে স্টোরে যেয়ে করে Gemini অ্যাপটা আপডেট করে নেবে। আপডেট করা হয়ে গেলে আপনি Gemini অ্যাপসের মধ্যে প্রবেশ করবে। আর তোমরা যদি চাও কম্পিউটার বা ডেস্কটপ থেকে করার জন্য, তাহলে গুগলে চলে আসবে। গুগলে এসে সার্চ করবে Gemini AI। Gemini AI লেখা সার্চ করার পর যে প্রথমে যে ওয়েবসাইট আসবে, এখানের মধ্যে ক্লিক করে আপনার জিমেলটা দিয়ে লগ ইন করার পর আপনার সেম প্রসেসটা দেখতে পাবে। আমি আপনাদেরকে এখন অ্যাপসের মধ্যে দেখাবো। তো অ্যাপসের মধ্যে দেখার জন্য প্রথমে চলে যাবো Gemini অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে আসার পর দেখুন, এই ফটোটা আমি Gemini থেকে ক্রিয়েট করেছিলাম, কিন্তু এখানে দেখুন কোথাও ডিলিট অপশানটা নেই। এটা দেখুন স্পেস করে রাখছি, এটার মধ্যে দেখুন কোথাও ডিলিটের অপশান কোথাও কোথাও নেই। তো ডিলিটের অপশানটা যেখানে আছে সেটার জন্য প্রথমে চলে যাবে থ্রি লাইন আছে, থ্রি লাইনের মধ্যে আবার ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এখানে দেখুন আপনি যতগুলো ফটো তৈরি করেছেন প্রত্যেকটা একটার পর একটা আছে এখানে। আপনি এলে কী করবেন, একটার পর একটা প্রত্যেকটা ডিলিট করে দেবেন। আমি ডিলিট করে নিচ্ছি, সবগুলোকে ডিলিট করে নিচ্ছি। হ্যাঁ, সব ডিলিট হয়ে গেছে। এবারে এই ফটোগুলো আমার আর এই Gemini সার্ভারের মধ্যে আমার থাকবে না। চলে যাবো সেটিংয়ে। সেটিংসের মধ্যে আসার পর অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানে চলে যাব। তারপরে একটু স্ক্রল ডাউন করব। দেখুন এখানে স্ক্রল ডাউন করার পর Gemini অ্যাপটা খুঁজে নেব কোথায় আছে। এই Gemini তে আসার পর এখানে যে ডাটা ইউজের ইয়াটা আছে এটা রিসেট করে দেবো এখান থেকে। এখানে আসার পর এই যে ফর স্টপ লেখাটা আছে, ফর স্টপের মধ্যে আবার ক্লিক করব। তাহলে Gemini অ্যাপটা আমার মোবাইলের সাথে স্টপ হয়ে যাবে, মানে আর কোনো রকম ডাটা আমাদের নিতে পারবে না। স্টপ করার পর এটাকে আনইনস্টল করে দেবো।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে।